আমরা একটা পাউচ বানিয়েছিলাম, এভরিডে ক্যারি পাউচ। এটা হচ্ছে কাইন্ড অফ মানি ব্যাগ টাইপের যদি বলি, যে টাকার বটুয়া। সো মানি ব্যাগ তো আমরা ট্র্যাডিশনাল মানি ব্যাগ চামড়ার বা হেভি মানি ব্যাগ ইউজ করি। এটা হচ্ছে খুব লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট এবং হচ্ছে যে মানে ক্যারি করা ইজি, বা প্যান্টের সাথে বা কোথাও ক্যারাবিনার সাথে আটকে রাখা ইজি, উইথ চাবির রিং ফ্যাসিলিটি। লাইক আপনি চা আপনার বাসার বা যে কোনো প্রতিষ্ঠানের হোক, ড্রয়ারের হোক, চাবিগুলো আপনি সাথে রাখতে পারবেন মানিব্যাগের সাথেই। সো এইটার হচ্ছে দুইটা চেম্বার, বোথ সাইড দুইটা চেম্বার। আর হচ্ছে যেটা সবচেয়ে বড় ফ্যাসিলিটিস হচ্ছে যে এটা হচ্ছে nfc protected. So আপনার কার্ড টার্ড এখন যেহেতু মোস্টলি ক্যাশলেস লেনদেন, সো কার্ড টার্ড সেফ থাকবে, কার্ড টার্ড দিয়ে টাকা কেউ নিতে পারবে না পাঞ্চ করে, যেটার জন্য আমরা nfc কার্ডও এনেছিলাম। সো ধরলাম যে এই পকেটে আমরা টাকা রাখতে পারি, অনেক টাকাই রাখা যাবে। সো একটা পকেট টাকার জন্য রাখলাম, আর একটা পকেট কার্ডের জন্য রাখলাম। ধরলাম এখানে এখানে আছে প্রায় সাতটার মতো কার্ড। সো এই পকেটটা মূলত মোস্ট সেফ কার্ডের জন্য। আমি যদি ধরি যে এইখানে টাকা আছে এবং nfc আমি যদি পাঞ্চ করি, এইখানে আমি একটু পাঞ্চ করে দেখাই, এই তো এইটা হচ্ছে যে কাজ করবে না, কোনোভাবেই কাজ করবে না, কারণ এটা nfc protected. এর ভিতরেই আমরা ওই ফ্যাব্রিকটা ইনস্টল করেছি। আর এইবার ভাবলাম যে আমি আবার দিচ্ছি, নর্মাল অবস্থায় যে কার্ড যে পাঞ্চ করলে টাকা কাটে, এইটা হচ্ছে এই, এইটা হচ্ছে এই টাকাটা এইভাবে কেটে নিল। I mean হচ্ছে টাচ করলে বা কাছাকাছি নিলে এটা কেটে নিল। কিন্তু যখন আমার কার্ডটা এটার ভিতরে থাকবে, আমি আবারও দেখাই যে এই যে আমি আবার দিলাম, এই যে আবার হচ্ছে কার্ডটা আমি পাউচের ভিতরে, আমাদের পাউচের ভিতরে রাখলাম। এইবার হচ্ছে কোনোভাবে এটা কাজ করে না। সো nfc protected পাউচ, সাথে চাবির রিং এবং চাবির রিংয়ের হচ্ছে একটা ঘর, চাবি রাখার একটা ঘর, ক্যারাবিনার, একটা সুন্দর ক্যারাবিনার, বেশি স্ট্রং, দুই পাশে দুইটা ফ্যাব্রিক পাউচ এবং ফ্যাব্রিকটা এটা হচ্ছে ওয়াটার রেপেলেন্ট, প্রুফ না, ওয়াটার রেপেলেন্ট সবগুলো। এখানে অনেকগুলো কালার আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটার মতো কালার আছে। সো এটা পাওয়া যাবে ট্রিপমেটে, প্রতিটি হচ্ছে আড়াইশো টাকা। আমি হচ্ছে সাইজটাও একটু দেখিয়ে দিই, সাইজটা হচ্ছে এইটা সোয়া চার ইঞ্চির মতো, সাড়ে চার থেকে একটু কম, সোয়া চার ধরা যায়। এই দিকেও সোয়া তিন, সাড়ে তিন থেকে একটু কম। সো সোয়া চার বাই সোয়া তিন এরকম ধরা যায় সাইজটা। তো এটা খুবই একটা এভরিডে ক্যারির জন্য খুবই একটা পারফেক্ট সলিউশন এবং খুবই স্লিক। সো যেটা সুবিধা, পকেটে রাখলে বোঝা যায় না খুব একটা যে পকেটে কিছু আছে। যেগুলো হচ্ছে আমাদের বালকি, আমরা যেরকম বালকি মানিব্যাগ ইউজ করি ওইটার থেকে এই টাইপের একটা জিনিসে শিফট হওয়া খুবই চমৎকার একটা আইডিয়া।